হাই বন্ধুরা, আমি মিথিলা। আজ আপনাদেরকে দেখাবো ত্বকের তেলতেলে ভাব দূর করার সম্পূর্ণ প্রাকৃতিক উপায়। ত্বকের তেলতেলে ভাবের কারণে খুব সহজেই মুখে ময়লা জমে, এতে ব্রণ সহ অন্যান্য সমস্যা দেখা দেয় আর ত্বকে একটা কালচে ভাবও দেখা যায়। অনেক নামি দামি ব্র্যান্ডের প্রসাধনী ব্যবহার করেও এই সমস্যা থেকে রেহাই পাওয়া যায় না, অথচ প্রাকৃতিক উপায়ে দূর করতে পারেন ত্বকের তেলতেলে ভাব। সেজন্য দরকার প্রথমত ক্লিনজিং। ত্বকের লোমকূপের মুখ খুলে পরিষ্কার করতে ক্লিনজিং খুবই গুরুত্বপূর্ণ। ফেস ওয়াশ অথবা ক্লিনজিং মিল্ক মুখে মেখে তুলো দিয়ে পরিষ্কার করে ফেলুন। এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেললে ত্বকের তেলতেলে ভাব অনেকটা কেটে যাবে। দ্বিতীয়ত লেবুর রস। লেবুর সাইট্রিক অ্যাসিড ত্বকের অতিরিক্ত তেলতেলে ভাব দূর করে এবং ত্বক উজ্জ্বল করে। বাইরে থেকে বাসায় ফিরে সামান্য লেবুর সঙ্গে চিনি মিশিয়ে মুখে হালকা মাসাজ করে ধুয়ে ফেলুন। ডিম। প্রাকৃতিক উপাদান হিসেবে ত্বকের জন্য ডিম বেশ কার্যকরী। ডিমের সঙ্গে সামান্য মধু মিশিয়ে মুখে লাগান। পনেরো মিনিট অপেক্ষার পর ধুয়ে ফেলুন। ধীরে ধীরে ত্বকের তেলতেলে ভাব কমে যাবে। টমেটো। টমেটো ত্বকের বাড়তি তেল দূর করার জন্য বেশ কার্যকরী। টমেটো চটকে নিয়ে পুরো মুখে লাগিয়ে রাখুন। দশ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন ত্বকে টান টান ভাব চলে আসবে এবং তেলতেলে ভাব দূর হবে। এভাবে নিয়মিত চর্চা রাখলে ত্বকের তেলতেলে ভাব দূর হবে আর আপনাকে দেখাবে প্রাণবন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন আর শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দেবেন আর subscribe করতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায়।